কোকাকোলা, পেপসি, কেএফসি এইসব বড় বড় ব্র্যান্ড বয়কট করছে সারা বিশ্বের মুসলমানরা। কিন্তু প্রশ্ন হলো কেন? মুসলমানদের এই বয়কটের আদৌ কি কোনো উপকার হচ্ছে? এই বয়কট আসলে কতটা কার্যকর? এই কোম্পানিগুলোকে বয়কট করার মাধ্যমে ফিলিস্তিনে কি সত্যিই কোনো শিশুর জীবন রক্ষা পেতে পারে? ইসরায়েলের উপর এর কি কোনো প্রভাব পড়ে? আসুন এই পুরো বিষয়টা ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করি, তাই একটু স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। মুসলমানদের এই বয়কটের গল্প আজকের নয়। এই গল্প শুরু হয় বহু বছর আগে বিশ্বের এক মহান নেতা নেলসন ম্যান্ডেলা থেকে। তিনি দক্ষিণ আফ্রিকাকে শ্বেতাঙ্গের দাসত্ব থেকে মুক্ত করে বর্ণবাদের বিরুদ্ধে বিশ্বের সবচেয়ে বড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি দক্ষিণ আফ্রিকাকে এমন একটি রাষ্ট্রে পরিণত করেন যেখানে সাদা কালো সবাই সমান এবং সবার জন্য এক আইন, এক মানবাধিকার। এরপর নেলসন ম্যান্ডেলা বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেন। আমেরিকা ভেবেছিল অন্যান্য নেতার মতো ম্যান্ডেলাকেও তাদের পাঁচাটা নেতা বানিয়ে ফেলবে, কিন্তু ম্যান্ডেলা ছিলেন অন্যরকম। তিনি কোনো সাধারণ নেতা ছিলেন না। এর আগেও তিনি সাতাশ বছর কারাগারে ছিলেন এবং দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছেন, তাই তাকে নিয়ন্ত্রণ করা সহজ কাজ ছিল না। যখন নেলসন ম্যান্ডেলা তার রাজনৈতিক শক্তির চূড়ায় ছিলেন, তখন তাকে একটি সাক্ষাৎকারে একটি প্রশ্ন করা হয়। সেই সাক্ষাৎকারে তিনি শক্তভাবে বলেন, যেটা আমেরিকার শত্রু সেটা আমাদের শত্রু হতে হবে এমন ধারণা ঠিক নয়। তিনি আরও বলেন, আমরা চাই ফিলিস্তিনকে তার অধিকার ফিরিয়ে দেওয়া হোক। ফিলিস্তিনিদের সংগ্রামও আমাদের মতোই একটি মুক্তির সংগ্রাম। এইভাবে বোঝা যায় বয়কট শুধু পণ্যের বিরুদ্ধেই নয়, বরং এটি একটি আদর্শিক ও মানবিক অবস্থান। যখন আপনি কোনো নির্দিষ্ট ব্র্যান্ড বর্জন করেন, তখন আপনি শুধু একটি পানীয় বা খাবার কিনছেন না, আপনি একটি দখলদার শক্তিকে অর্থনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করছেন। এটি দীর্ঘমেয়াদী সংগ্রামের একটি অংশ। এবং হ্যাঁ, এই বয়কট সরাসরি হয়তো একজন শিশুর জীবন বাঁচায় না, কিন্তু এটি বিশ্ববাসীকে একটি বার্তা দেয়, আমরা অবিচারের বিরুদ্ধে। এবং ইতিহাস প্রমাণ করে এই ধরনের সচেতন প্রতিরোধ কয়েক বছর পর হলেও পরিবর্তন আনতে বাধ্য করে। স্বনির্ধারণের অধিকারের জন্য লড়াই, এর মানে হলো ফিলিস্তিন ইস্যুতে নেলসন ম্যান্ডেলা একাই বিশ্বশক্তি আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তবে তিনি শুধু এই এক সাক্ষাৎকারে থেমে থাকেননি। এর কিছু বছর পর তার উদ্যোগে দক্ষিণ আফ্রিকায় আয়োজিত হয় বিশ্বের অন্যতম বৃহৎ সম্মেলন। এই সম্মেলনের এজেন্ডায় ছিল নানা বিষয়, যেখানে বিশ্বের প্রায় সব দেশকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এই সম্মেলনের মূল লক্ষ্য ছিল পৃথিবীর যে কোনো জুলুম ও নিপীড়নের বিরুদ্ধে একসঙ্গে কণ্ঠ তুলতে হবে, যার মধ্যে ছিল ইসরায়েলের দ্বারা ফিলিস্তিনের চলমান দমন পীড়নও। এই কথা শুনে অবাক করার মতো ঘটনা হলো, পৃথিবীর মাত্র দুটি দেশ এই সম্মেলনের বিরোধিতা করে এবং বয়কট করে। এই দেশ দুটি হলো ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। তবে অদ্ভুত ব্যাপার হলো, এই সম্মেলন শুরু হলেও আর কখনো শেষ হয়নি, কারণ এটি হয়েছিল সেপ্টেম্বর দুই হাজার এক সালে এবং সম্মেলন শুরুর মাত্র তিন দিন পরেই আমেরিকায় নাটকীয়ভাবে নাইন ইলেভেন হামলা ঘটে। ফলে এই সম্মেলন ইসরায়েল ফিলিস্তিন ইস্যু পর্যন্ত গড়ানোর আগেই বন্ধ হয়ে যায়। তবে এই সময় একজন ব্যক্তি ছিলেন যিনি নেলসন ম্যান্ডেলার সংগ্রাম থেকে গভীরভাবে অনুপ্রাণিত হন। তিনি ভাবলেন, যদি পৃথিবীর সকল মুসলমান একত্রিত হয়ে ইসরায়েলের এই জুলুমের বিরুদ্ধে একটি বিশ্বজোড়া শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেন তাহলে কেমন হয়। এই ব্যক্তির নাম উমর বারঘতি। উমর বারঘতি মনে করেন আমাদের উচিত ইসরায়েলের বিরুদ্ধে বয়কট করা। তবে এই বয়কট শব্দটির উৎপত্তি বেশ তাৎপর্যপূর্ণ।
আসলে বয়কট শব্দটি এসেছে একজন ব্রিটিশ নিষ্ঠুর ব্যবসায়ী চার্লস বয়কটের নাম থেকে, যিনি প্রায় একশো পঞ্চাশ বছর আগে ইংল্যান্ডের শ্রমিকদের উপর অত্যাচার করতেন এবং তাদের কাছ থেকে অত্যাধিক কর আদায় করতেন। একসময় শ্রমিকরা তার জুলুমে অতিষ্ঠ হয়ে সরাসরি লড়াইয়ের পরিবর্তে একটি বুদ্ধিদীপ্ত শান্তিপূর্ণ সিদ্ধান্ত নেয়। তারা ঠিক করে যে তারা আর চার্লস বয়কটের জন্য কোনো কাজ করবে না, তার কাপড় ধোবে না, তার জন্য খাবার তৈরি করবে না এবং তার কাছ থেকে কোনো কিছুই কিনবে না। এই শান্তিপূর্ণ প্রতিরোধ এতটাই শক্তিশালী ছিল যে কিছুদিনের মধ্যেই চার্লস বয়কট পালিয়ে যেতে বাধ্য হন। এটি ছিল ইতিহাসের এক অসাধারণ এবং সফল শান্তিপূর্ণ বিক্ষোভ, যার নাম থেকে তৈরি হয়েছে আজকের এই শব্দ বয়কট। ধীরে ধীরে মানুষ এটি ব্যবহার করতে শুরু করলো, এমনকি এই প্রতিবাদের নামও পরে বয়কট রাখা হয় চার্লস বয়কটের কারণে। বয়কট শব্দটি আস্তে আস্তে গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে থাকে। তবে এই কৌশলটি সবচেয়ে দক্ষভাবে ব্যবহার করেছিলেন আরেক মহান নেতা মহাত্মা গান্ধী, যিনি ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের দাসত্ব থেকে মুক্ত করার জন্য অনেক কিছুই করেছিলেন। তার মধ্যে একটি ছিল ব্রিটিশ সাম্রাজ্যকে বয়কট করা। তিনি ব্রিটিশদের টেক্সটাইল পণ্য, স্কুল, কর ব্যবস্থা, এমনকি আদালতকে বয়কট করার নির্দেশ দেন। গান্ধীর এই কৌশল দেখে বিশ্বের আরও অনেক মানুষ এটি অনুসরণ করতে শুরু করে। যখন ভারতে এসব কিছু ঘটছিল, ঠিক তখনই ইউরোপে শুরু হয় বিশ্বের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে জার্মানির নেতা অ্যাডলফ হিটলার ইউরোপের ইহুদিদের হত্যা করতে শুরু করে। এই সময় ইহুদিদের কাছে কোনো অস্ত্র বা ট্যাঙ্ক ছিল না। তারা হিটলারের মতো ভয়ঙ্কর মানুষের সঙ্গে সরাসরি লড়াই করতে সক্ষম ছিল না। তখনই সেই ইহুদিরা বাধ্য হয়ে ভারতের মহাত্মা গান্ধীর কাছ থেকে শিখে নেয় কিভাবে অহিংসভাবে প্রতিরোধ করতে হয়, এবং এভাবে এই কৌশল ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। ইহুদিদের জার্মানি বর্জন করতে বলা হয়েছিল। এরপর সারা বিশ্বের ইহুদিরা একত্রিত হয়ে জার্মানি কোনো পণ্য কেনা বন্ধ করে দেয়। ইহুদি অধ্যাপকরা জার্মানির বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করতে থাকে। এমনকি জার্মানিতে বসবাসরত ইহুদি নাগরিকরা তাদের জার্মান নাগরিকত্ব ত্যাগ করতে শুরু করে। এদের মধ্যে ছিলেন সেই সময়কার বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। তিনিও এই বর্জনের অংশ হিসেবে তার জার্মান নাগরিকত্ব এবং বিশ্ববিদ্যালয়ের পদত্যাগ করেন। ঠিক এই ধরনের পদক্ষেপ থেকে অনুপ্রাণিত হয়ে ওমর বারগুতি আজ থেকে বিশ বছর আগে দুই হাজার পাঁচ সালে ইসরায়েলকে বয়কট করার জন্য একটি বৈশ্বিক আন্দোলন শুরু করেন। তিনি সারা বিশ্বের মানুষকে আহ্বান জানান যে তারা যেন ইসরায়েলের জুলুম নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং ইসরায়েলের সকল পণ্য বর্জন করে। উদ্দেশ্য ছিল এই বয়কটের মাধ্যমে ইসরায়েলি কোম্পানিগুলো অবৈধ কার্যক্রম থেকে সরে আসতে বাধ্য করা। বাস্তবতা হলো, BDS আন্দোলন শুরু হলেও তা বিশ্বের উপর তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। সময়ের সাথে সাথে মানুষ এটি প্রায় ভুলে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে আজ থেকে দুই বছর আগে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে আবার এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়। ইসরায়েলি সেনাবাহিনী গাজা ভূখণ্ডে প্রবেশ করে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করতে থাকে। এই যুদ্ধে ইসরায়েল একা ছিল না, তাদের পাশে ছিল মহাশক্তিধর দেশ যুক্তরাষ্ট্র। তারা শুধু অস্ত্র নয়, বরং মিলিয়ন মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়ে আসছিল। এই বিষয়টি সবাই জানে, কারণ যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের মিত্র।
কিন্তু আশ্চর্যজনকভাবে এই হামলার মাত্র ছয় দিন পর একটি অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ করে ইনস্টাগ্রামে যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি ম্যাকডোনাল্ড ঘোষণা দেয় তারা ইসরায়েলি সেনাবাহিনীর হাজার হাজার সৈন্যকে বিনামূল্যে খাবার দেবে। এমনকি ইসরায়েলের ম্যাকডোনাল্ড শাখাগুলোতে সৈন্যদের জন্য বিশেষ ছাড়ও থাকবে। শুধু ম্যাকডোনাল্ডসই নয়, বরং আমেরিকার অন্যান্য বড় কোম্পানি ইসরায়েলের পক্ষে সমর্থন প্রকাশ করে, যেমন বার্গার কিং, স্টার কুক ইত্যাদি। এই দৃশ্য দেখে বিশ্বের মুসলমান এবং মানবাধিকার কর্মীরা বিস্মিত এবং ক্ষুব্ধ হয়ে ওঠেন, কারণ তারা দেখতে পান যে ইসরায়েলি সেনারা নিরীহ ফিলিস্তিনি শিশুদের হত্যা করছে, আবার তারা ম্যাকডোনাল্ডসের দেওয়া ফ্রি বার্গার খেয়ে সেই কাজ করছে। অথচ মুসলিম বিশ্বের অনেক নেতা পর্যন্ত ইসরায়েলের এই জুলুম বন্ধ করতে কোনো কার্যকর পদক্ষেপই নিচ্ছে না। তাই আর কোনো পথ খোলা না থাকায় তখন সাধারণ মানুষ নিজেরাই ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে আবার শুরু করে বয়কট। এই আন্দোলন শুধু মুসলমান নয়, খ্রিস্টান, নাস্তিক, এমনকি অনেক ইহুদিও যুক্ত হয়েছেন, যারা ইসরায়েলের অন্যায়ের বিরুদ্ধে BDS সমর্থন দিয়ে যাচ্ছেন। আজ এই বয়কট বিশ্ব ইতিহাসের অন্যতম বড় বয়কট আন্দোলনে পরিণত হয়েছে। তবে এই আন্দোলন কিছুটা বিতর্কিত, কারণ আজকের মুসলিম বিশ্বে মূলত দুই ভাগে বিভক্ত। একটি পক্ষ বলে এই বয়কটের তেমন কোনো ফল হয়নি, আরেক পক্ষ বলে আমাদের যে কোনো মূল্যে ইসরায়েলের বিরুদ্ধে বয়কট চালিয়ে যাওয়া উচিত। যারা বয়কটের বিরোধিতা করেছেন তারা বলেন গত দুই বছর ধরে এই আন্দোলন চলছে, কিন্তু ইসরায়েলের বড় কোনো ক্ষতি হয়নি। এই জবাবে বয়কট সমর্থকেরা বলেন ক্ষতি হয়েছে, অনেক বড় ক্ষতি হয়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ হলো ইসরায়েল গত দুই বছরে বয়কট থামাতে কোটি কোটি ডলার খরচ করেছে। কারণ ইসরায়েল জানে যদি মুসলমানদের এই বয়কট বন্ধ হয়ে যায় তবে তারা বিলিয়ন ডলার লাভ করতে পারবে। এই যুদ্ধ শুরুর পর থেকে বহু আন্তর্জাতিক কোম্পানি ইসরায়েল থেকে তাদের নিজেদের ব্যবসা গুটিয়ে নিয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় উদাহরণ হলো ইন্টেল, যারা ইসরায়েলের সঙ্গে পঁচিশ বিলিয়ন ডলারের একটি ডিল বাতিল করেছে, যা ছিল ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি। শুধু তাই নয়, এই যুদ্ধে এত চাপ এসেছে যে ইসরায়েলে এখন পর্যন্ত ছয়চল্লিশ হাজার কোম্পানি বন্ধ হয়ে গেছে। সামগ্রিকভাবে ইসরায়েলের ক্ষতির পরিমাণ প্রায় তিনশো বিলিয়ন ডলারে গিয়ে ঠেকেছে। অন্যদিকে ইসরায়েল এই যুদ্ধের মধ্যে প্রায় ষাট হাজার ফিলিস্তিনি নাগরিককে হত্যা করেছে। অর্থাৎ প্রতিটি ফিলিস্তিন শহীদ হওয়ার পেছনে ইসরায়েলের গড়ে পাঁচ মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। তবে এখানেও কেউ কেউ প্রশ্ন তুলছে, যদি ইসরায়েল এতটা অত্যাচার করে থাকে তাহলে ইসরায়েলকে বয়কট করা উচিত, আমেরিকান কোম্পানিগুলোকে কেন? এর উত্তর হলো আমেরিকান কোম্পানিগুলোর বিনিয়োগ ছাড়া ইসরায়েলের আন্তর্জাতিক পরিসরে কোনো অবস্থানই থাকবে না। কারণ প্রতি বছর আমেরিকান বড় বড় কোম্পানিগুলো যেমন Pepsi, Coca Cola, K F C billion dollar বিনিয়োগ করে ইসরায়েলে। তাই এগুলোকে বয়কট করার মাধ্যমে ইসরায়েলকে প্রকৃত চাপ দেওয়া সম্ভব। কেননা এই ডলার বিনিয়োগ হয় যার মাধ্যমে ইসরায়েলের পুরো সরকার, সেনাবাহিনী এবং অর্থনীতি পরিচালিত হয়। কিন্তু সমস্যা এখন এই যে আমেরিকার এই কোম্পানিগুলো শুধু ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলো ইসরায়েলের বাইরে সাতান্নটি ইসলামী দেশে ছড়িয়ে পড়েছে।
আর পৃথিবীর প্রায় দুইশো কোটি মুসলিম প্রতিদিন এই কোম্পানিগুলোর পণ্য ব্যবহার করে থাকে। এখন যদি সারা বিশ্বের মুসলিমরা একত্র হয়ে এই মার্কিন কোম্পানিগুলোকে সতর্ক করে দেয় যে তাদের ব্যবসা হয় দুইশো কোটি মুসলমানদের সঙ্গে হবে, নয়তো মাত্র এক কোটি জনসংখ্যার ইসরায়েলের সঙ্গে, তাহলে এই কোম্পানিগুলো যখন এক পাশে দুইশো কোটি আরেক পাশে মাত্র এক কোটি মানুষের হিসাব মিলাবে, তখন তাদের কাছে আর কোনো বিকল্প অপশন থাকবে না। তখন তারা বাধ্য হয়ে ইসরায়েল থেকে নিজেদের বিনিয়োগ সরিয়ে নিত এবং এই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অনেক আন্তর্জাতিক কোম্পানি ইতিমধ্যে ইসরায়েল থেকে তাদের কার্যক্রম গুটিয়ে নিচ্ছে। স্টারবাকসের সিইও পদত্যাগ করেছেন, ম্যাকডোনাল্ডস এর বিশ্বব্যাপী বিক্রয় কমে যাচ্ছে, আর বিভিন্ন দেশের শাখা বন্ধ হয়েও যাচ্ছে। তবে বিষয়টা এখানেই শেষ নয়। এই মার্কিন কোম্পানিগুলো যেমন পেপসি, কোকাকোলা, কেএফসি, ম্যাকডোনাল্ডস আমাদের দেশগুলোতে লাখো লাখো মানুষের কর্মসংস্থান করে দিয়েছে। যদি এই কোম্পানিগুলোকে বর্জন করা হয় তাহলে এই অসংখ্য দরিদ্র মানুষের চাকরি হারানোর আশঙ্কা রয়েছে। মানে এই বয়কটের সবচেয়ে বড় ক্ষতি আমাদের নিজেদেরই হবে, এবং এটা একদম সত্য কথা, এতে কোনো সন্দেহ নেই। তবে বিষয়টি ভালোভাবে বুঝতে হলে আমাদের ইতিহাসে ফিরে যেতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একসময় জাপান চীনের উপর আক্রমণ করে এবং চীনের মানুষদের উপর অত্যাচার চালিয়ে বহু এলাকা দখল করে নেয়। তখন চীন ছিল একদম দুর্বল গরিব একটি দেশ, নিজেদের কিছুই তারা তৈরি করত না, সবকিছুই বিদেশ থেকে আমদানি করত। কিন্তু জাপানের এই আক্রমণ ও দমন পীড়নের পরে চীনের জনগণ একটি সিদ্ধান্ত নেয়, আজ থেকে নিজেদের প্রয়োজনীয় সবকিছু নিজেরাই তৈরি করবে। চীনের সেই সময় বয়কট আন্দোলনের ফলে ধীরে ধীরে মানুষ নিজেরা তৈরি করতে শুরু করে, আর সেখান থেকে জন্ম নেয় মেড ইন চায়না, যা আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তাই আজ যদি আমেরিকার কোম্পানিগুলো বয়কট হয় তাহলে হ্যাঁ, প্রথম দিকে লাখো লাখো মানুষ হয়তো চাকরি হারাতে পারে, কিন্তু কে জানে ঠিক চীনের মতোই আমরা হয়তো নিজেদের কোম্পানি গড়ে তুলতে পারবো। আর বাস্তবে এটি ধীরে ধীরে ঘটছেও। যেমন ইসরায়েলের বিরুদ্ধে বয়কটের পর পাকিস্তানে কোকাকোলা এর বিকল্প হিসেবে কোলা ম্যাক্স নামের একটি কোম্পানি উঠে এসেছে, যা আজ বিশাল আকার ধারণ করেছে। শুধু পাকিস্তানি নয়, মালয়েশিয়ায় গত দুই বছর ধরে মানুষ স্টারবক্সের পরিবর্তে তাদের স্থানীয় কোম্পানি জেট কফি এর দিকে ঝুঁকেছে। এর ফলস্বরূপ মাত্র দুই বছরে জেস কফি মালয়েশিয়ার তিনশো ষাটটি শাখা খুলেছে। একইভাবে মিশরের মানুষ কেএফসি বর্জন করে নিজেদের স্থানীয় ব্র্যান্ড বাজোকা ফ্রাইড চিকেন কিনছে এবং এটি মিশর থেকে বেরিয়ে একটি ব্র্যান্ড ধীরে ধীরে বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছে। তুরস্কে কেএফসি এর প্রায় পাঁচশোটি শাখা একেবারে বন্ধ হয়ে গেছে, আর তার জায়গার স্থানীয় একটি ব্র্যান্ড সিটিআর চিকেন জনপ্রিয়তা পাচ্ছে। ঠিক একইভাবে ইন্দোনেশিয়াতেও কেএফসি এর জায়গা দখল করে নিয়েছে সিএফসি। মানে আমেরিকার এই কোম্পানিগুলোর বয়কটের ফলে সেখানে লক্ষ লক্ষ চাকরি হারিয়ে যাচ্ছে। সেখানে একই সময় স্থানীয় কোম্পানিগুলো শক্তিশালী হয়ে ওঠার কারণে হাজার হাজার নতুন নতুন চাকরির সুযোগ সৃষ্টি হচ্ছে, যা আমাদের দেশের জন্য আরো বেশি উপকারী। ঠিক আছে, ধরে নিলাম যে এই বয়কটের অনেক সুবিধা আছে, কিন্তু প্রশ্ন হলো তোমরা শুধু কেন পেপসি, কেএফসি, ম্যাকডোনাল্ডস এবং বুর্গার চিপসের মতো ব্র্যান্ডগুলোকেই বয়কট করছো?
আমেরিকার সব কোম্পানিকেই বয়কট করো, আইফোন, মাইক্রোসফট, ফেসবুক, এমনকি ইউটিউবকে, এমনকি যেখানে এই ভিডিও দেখছো সেটাকেও বয়কট করো। এই ধরনের কথা যারা বলে তাদের কথা স্পষ্ট বোঝা যায় যে তারা বয়কটের ইতিহাস সম্পর্কে মোটেও কিছু জানে না। কারণ ইতিহাস কখনো এমন বয়কট হয়নি যেখানে শত্রুর প্রতিটি জিনিসকে বয়কট করা হয়েছে। উদাহরণস্বরূপ মহাত্মা গান্ধী যখন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে বয়কট করেছিলেন, তখন তিনি তাদের তৈরি পোশাক, লবণ, আদালত এবং স্কুলগুলো বয়কট করেছিলেন। কিন্তু তিনি কখনো ব্রিটিশদের রেলওয়ে, ঔষধ এবং ডাক ব্যবস্থা বয়কট করেননি, কারণ তিনি জানতেন এই সিস্টেমগুলোই অস্ত্র হিসেবে ব্যবহার করে ব্রিটিশদের বেশি ক্ষতি করা যায়। একইভাবে আইনস্টাইন যখন হিটলারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তখন তিনি নিজে জার্মান নাগরিকত্ব, বিশ্ববিদ্যালয় ও লেকচার ত্যাগ করেছিলেন, কিন্তু কখনোই জার্মান প্রযুক্তিকে বয়কট করেননি। তিনি শেষ পর্যন্ত জার্মান বিজ্ঞানীদের সঙ্গে সংযুক্ত ছিলেন। এর মানে বয়কট কখনো অন্ধ আবেগে সমস্ত কিছুর বিরুদ্ধে নয়, এবং এমনভাবে বয়কট করা উচিত যাতে আমাদের লাভ হয় এবং শত্রুর ক্ষতি হয়। এই বয়কটের উদাহরণটা এমন যেন কেউ আমাকে মারার জন্য আমার মাথার উপর একটা বন্দুক ধরে রেখেছে, আর আমি আত্মরক্ষার জন্য কেবল একটা পাথর তুলে নিই। এটা অবশ্যই ঠিক, কিন্তু পয়েন্ট হলো যদি আমার হাতে কোনো অস্ত্র না থাকে তাহলে অন্তত একটা পাথর তো তুলে নেওয়া উচিত, না তুললে তো আমি লড়াইয়ে নামতে পারবো না। সো আমাদের সবাই উচিত এই সমস্ত পণ্য বয়কট করা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, সেই সাথে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।